নমস্কার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সাতাশ তারিখ নেতাজি স্টেডিয়ামে আমাদের একটা দলীয় সম্মেলনে আমাদেরকে ডেকেছিলেন এবং সেখানে তিনি যে নির্দেশ দিয়েছেন যে সারা পশ্চিমবাংলা জুড়ে অনেক ভুয়ো ভোটার রয়েছে যে ভোটারের কোনো অস্তিত্ব নেই সেই ভোট ভুয়ো ভোটারকে চিহ্নিত করবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন ইতিমধ্যেই আমাদের আমরা বিধায়ক মাননীয় জ্যোতিষপ্রিয় মন্দির মহাশয়ের নির্দেশে

কাজ আমাদের চলছে আমরা ইতিমধ্যে দেখেছি হাবড়া বিধানসভা কেন্দ্রে আমার দুশো ষাটটা বুথ রয়েছে আমার হাবড়া শহরে একশো পঁয়ত্রিশটা আমার রয়েছে রয়েছে আমার আমার গ্রামে সমস্ত জায়গায় আমাদের ফিল্ড ওয়ার্ক চলছে প্রচুর ভুয়ো ভোটার আমরা চিহ্নিত করতে পেরেছি যাদের কোনো অস্তিত্ব নেই আবার এটাও দেখেছি যে কোনো একজন মানুষের বয়স আহ পঞ্চাশ বছর বয়স আমরা কি জানি আঠারো থেকে একুশ বছর বয়সের বাচ্চা ছেলে মেয়েদের ন্যাচারাল কোর্সে তাদের ভোটার লিস্টে নাম চলে আসে তার পরিবারের যেহেতু নাম রয়েছে হঠাৎ করে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ নদীয়াতে একজন পঞ্চাশ বছরের মানুষ মানুষ বছরের তিনি ভোটার নাম তুলে সেই নামটাকে মানুষের ট্রান্সফার করে এনে সংযো করছেন আবার দেখা যাচ্ছে আমাদের এখানে নাম উঠছে তাকে আমরা চিহ্নিত করতে পারছি না যে তিনি পাড়ায় বসবাস করেন না এই ভুয়ো ভোটারের সংখ্যাটা প্রচুর আমাদের কাজ চলছে একজাক্ট সংখ্যাটা আমরা এক্ষুনি বলতে পারবো না আমাদের তালিকা প্রস্তুতির কাজ চলছে আমাদের আমরা এই তালিকা তৈরি করছি আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই তালিকা পৌঁছে দেব এবং তার বিরুদ্ধে নির্বাচন কমিশন কি করে দেখা যাক এমন কি ভোটার পাওয়া গেলেন অনেক ভোটার আছে আমার আমার কাছে যেমন রয়েছে যেমন উড়িষ্যাতে নাম রয়েছে সে হাবরার ও ভোটার একটা ব্যক্তি সে উড়িষ্যাতে ভোট দিচ্ছে সে আবার এখানে এসে ভোট দিচ্ছে দু জায়গাতে তোদের নাম রয়েছে আমরা সমস্তটা তথ্য দিয়ে আমরা জানিয়ে দেবো আমার কাছে তালিকা রয়েছে আমার কাছে তালিকা রয়েছে যে যেগুলো যেমন টিপ দেওয়া রয়েছে উড়িষ্যাতে ভোট রয়েছে এই বেরাম আমি তো আপনাকে বললাম তো এই যে আমার এই যে ভোটার লিস্টটা রয়েছে যে হাবড়া বিধানসভা একশো নম্বর কাবরা বিধানসভা কেন্দ্র এটা পার্ট নাম্বার অংশ নাম্বার দুশো এই দুশো বিয়াল্লিশ নাম্বার পার্টে অন্তত চল্লিশ জন ভোটার আছেন যাদের উড়িষ্যাতে নাম রয়েছে তাদের আমাদের পশ্চিম নাম রয়েছে আমরা এগুলোকে চিহ্নিত করতে চাইছি তাদের ভারতবর্ষের নাগরিক একটা জায়গায় ভোট দেবে তারা তো বিভিন্ন জায়গায় ভোট দিতে পারেন না এবং এই ভোটগুলো যে করা হচ্ছে উদ্দেশ্য প্রণোজিত ভাবে করা হচ্ছে আমরা এদের চিহ্নিতকরণের কাজটা করছি না এটা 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 হচ্ছে আমরা যে ত্রুটি গুলো আছে ভোটার তালিকায় যে ত্রুটি গুলো আছে সেই ত্রুটিগুলোকে আমরা তুলে ধরছি এবং আমরা আশা করবো নির্বাচন কমিশন কমিশন এটাকে সংশোধন করবে একটা নির্বাচন নির্বাচন আমরা চাই সুষ্ঠুভাবে সঠিক মানুষ তার ভোটাকে ভোটাধিকারটাকে প্রয়োগ করবে কিন্তু সেখানে যদি দেখা যায় যে ভোটার তালিকাটাই একদম ত্রুটিপূর্ণ ভোটার তালিকা তাহলে কি করে হবে যেমন আমার কাছে একটা এভিডেন্স আপনাদের কাছে দিচ্ছি আমার মৎস্যন্দপুর দু নম্বর অঞ্চলে অঞ্জনা পাল পাঁচশো পঁচানব্বই নাম্বার সিরিয়াল নাম্বার আছে হঠাৎ করে এবার ভোটার লিস্টে দেখা যাচ্ছে একজন মারোয়ারি ভদ্র মহিলার ছবি চলে ওখানে তার জায়গা বলুন এটা কি করে বলুন আমি বোঝাতে পারলাম অঞ্জনা পাল ভোটার লিস্টে তার নাম ছিল তার আই কার্ড রয়েছে সেই জায়গাটা অঞ্জনা পাল নাম রয়েছে একজন মারোয়ারি ভদ্র মহিলার ছবি চলে এসেছে এবং তার নামে আই কার্ড বেরিয়ে গেছে নামের নামের আমি যার ছবিটা আমরা দেখছি সেই ছবি অনুযায়ী আমরা চিহ্নিত করতে পারছি আর নামটাকে এক দেখে একজন ছবিটা অন্য মহিলার ছবি আমি বলতে চাইছে না অন্য একজন মহিলার ছবি না হতে পারে মেবি যেটাই হোক না কেন আমি বলছি একজন ওই যে ভোটার আমার সেই ভোটার এর ছবিটা না তার ছবির জায়গায় অন্য একজন আহ মহিলার ছবি ওখানে বসিয়ে দেওয়া হয়েছে তাহলে বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তoverline আপনি আপনাদের অবস্থান না দেখুন আমরাতে চিহ্নিতকরণ করছি আমরা কে কোথাকার আমরা চিহ্নিতকরণ করছি যে এই লোকটা এখানে বাস করে না তাহলে তাকে চিহ্নিত করবে কে সেটা নির্বাচন কমিশন চিহ্নিত করবে যে এই লোকটার এখানে অস্তিত্ব নেই তিনি ভোটার লিস্টে নাম আছেন তিনি কোথায় আছেন কি করে ভোটার লিস্টে নাম আসলো তার চিহ্নিত করার দায়িত্ব নির্বাচন কমিশন সদ্য যদি কেউ ধরুন বাংলাদেশের কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের কেউ ভোটার তালিকা আহ এইভাবে আহ অস্তিত্ববিহীন কাউকে নাম তুলে দেওয়ার জন্য দায়িত্ব কেউ নেয় না আর দল এটাকে সমর্থন করবে নন্দিনীপালের পালে রিপোর্ট সঙ্গম নিউজ মন্ত্রে নয় বিশ্বাস কণ্ঠে ও কলমে